চাই। আজকের অনুষ্ঠানের প্রথমে স্বাগত বক্তব্য নিয়ে আসছেন আমাদের আজকের এই মানববন্ধনের পবিত্র শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত নিয়ে আসছেন।
এই গাড়িগুলো, এই একজন গাড়িগুলো এই রফিকুল, এই রফিকুল কানে গেল? এই রফিকুল পিছনে দাঁড়াইতে হবে, গাড়িগুলো গাড়িগুলো গুলো আমাকে ছেলেপিলে। এটা দেখেন অনেক, এটা তুলি নি, এটা
এখন সালাতুল আসরের বিরতি, আসরের পরে আবার আমাদের পূর্ব নির্ধারিত মানববন্ধন ও আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা সে পর্যন্ত ধৈর্য সহকারে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কেউ যেন এলোমেলো না হয় এভাবে দাঁড়ায় থাকতে পারেন, কেউ যেন এলোমেলো না হয় এভাবে দাঁড়ায় থাকতে বলেন।